পাচার হওয়া অর্থ ফেরাতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী সহ 10 শীর্ষ প্রতিষ্ঠানের দুর্নীতির খোঁজে 10টি বিশেষ দল গঠন করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের নেতৃত্বে এই যৌথ টাস্কফোর্সে সাচিবিক দায়িত্ব পালন করবে এনবিআর, বিএফআইইউ এবং সিআইডি। এছাড়া মামলা হয়েছে ফরিদপুর ৪ আসনের সাবেক এমপি নিক্সন চৌধুরী এবং তার স্ত্রীর বিরুদ্ধে। রিপোর্ট রোকসানা আমিনের।
আওয়ামী লীগ সরকারের সময়ে দেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরানো এবং বিভিন্ন দুর্নীতির খোঁজ করতে কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ, সিআইডি এবং এনবিআরকে নিয়ে এবার সমন্বিত টাস্কফোর্স গঠন করল দুর্নীতি দমন কমিশন। দুদকের নেতৃত্বে এসব টাস্কফোর্স সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর অর্থ পাচার ও দুর্নীতি ছাড়াও S Alam group, Bashundhara group, Beximco, Summit, Orion, NASA, Nabil সহ ৯টি শীর্ষ ব্যবসায়িক গ্রুপের দুর্নীতির অনুসন্ধান করবে। বৃহস্পতিবার বিকেলে ব্রিফিংয়ে টাস্কফোর্স গঠনের বিষয়টি নিশ্চিত করে দুদক।
যেসব ক্ষেত্রে দালিলিক প্রমাণাদি পাওয়া গেছে সেসব ক্ষেত্রে নিয়ম অনুযায়ী আমাদের দুর্নীতি দমন কমিশন আইন ও বিধিমালা অনুসরণ করে অনুসন্ধান করা হবে।
ফরিদপুরের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন চৌধুরী এবং তার স্ত্রী তারিন হোসেনের বিরুদ্ধে দুটি মামলা করেছে দুদক। একই সাথে মামলা হয়েছে নরসিংদী ২ আসনের সাবেক এমপি আনোয়ারুল আশরাফ খান ও তার স্ত্রীর বিরুদ্ধে।
নিক্সন চৌধুরী, সাবেক সংসদ সদস্য, ফরিদপুর ৪, ক্ষমতার অপব্যবহার করে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধের দায়ে একটি মামলা রুজু করা হয়েছে এবং দেশের বাইরে যদি আরও স্থাবর অস্থাবর সম্পদ পাওয়া যায় তাহলে এবং আরও কারো সংশ্লিষ্টতা যদি পাওয়া যায় তাহলে এই মামলার সাথে সেগুলো অন্তর্ভুক্ত হবে।
সাবেক মন্ত্রী এমপিদের অস্বাভাবিক ব্যাংক লেনদেনের বিষয়ে ব্যাংক কর্মকর্তাদেরও আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছে দুদক। Roksana Amin, Channel I, Dhaka.